বিয়ের পরে শ্বশুরবাড়িতে বাচ্চা হয়ে এসে মেয়েদের সবাইকেই কম বেশি শুনতে হয়, তোমার তো সিজার হয়েছে, কষ্ট কি তুমি আর জানলে কি, প্রসব বেদনা কাকে বলে। সেই সমস্ত অশিক্ষিত অজ্ঞ দয়াহীন মানুষদের একটা কথাই বলতে চাই, এরমভাবে বলে নিজেকে অশিক্ষিত এটা প্রমাণ করবেন না। আগেকার মায়েরা অনেক পুষ্টিকর খাবার খেত, খাঁটি খাবার খেত। এখনকার মায়েরা এসব খেতে পায় না, সবই ভেজাল, তাদের শরীর দুর্বল। আমার নিজেরই সাংঘাতিক রকম ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল, -10 mg নিচে লাল কালিতে। সেই অবস্থায় মায়ের শরীরের হাড়ের সমস্ত পুষ্টি নিয়ে, শরীরের রক্তের পুষ্টি নিয়ে তবে একটা বাচ্চা জন্ম হয়। সেই বাচ্চাকে তিলে তিলে পেটে বড় করা, তার সাথে সমস্ত শারীরিক কাজকর্ম, শরীরের দুর্বলতা ভুলে চলা, তারপর বাচ্চা সিজার হতে গেলে পেটের 7-7টা লেয়ার কেটে বাচ্চা বের করে, কতটা জটিল অপারেশান গুগল করে দেখে নেবেন। তারপর এই সাংঘাতিক অপারেশানের পরে সেলাই কাটা, সেলাই পেকে যাওয়া, অনেক রিস্ক থাকে। তারপর থাকে প্রচুর রক্তপাত হয়, যে পরিমাণ রক্তপাত হয় সেই রক্ত আবার শরীরে ফুলফিল করা সম্ভব হয় না, কারণ তার সাথে বাচ্চা দুধ খায়, বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য মায়ের শরীরের সমস্ত প্রোটিন চলে যায়। তারপর দরকার রেস্টের জন্য ঘুম। বাচ্চা হওয়ার পরে 1.5-2 বছর কোনো মা ভালো করে ঘুমিয়েছে কিনা খোঁজ নিয়ে দেখবেন, হয় না। এর সঙ্গে বাড়ির সংসারের কাজ, বাচ্চা সামলানো, বাচ্চা যত বড় হবে দুরন্ত হবে তার পিছু পিছু ছোটা, নিজের খাওয়া দাওয়া সুখ স্বাচ্ছন্দ্য সবই চলে যায়। বাচ্চার মুখ চেয়ে প্রত্যেকটা মা এগুলো হাসি মুখে মেনে নেয়। তার সঙ্গে চলতে থাকে শ্বশুরবাড়ি, পাড়া প্রতিবেশীর নানা উপদেশ, বাচ্চাকে এইভাবে করো, ওইভাবে কাজল লাগাও, এইভাবে সর্ষের তেল দাও। কিন্তু যুগের সাথে এই জিনিসগুলো এখন ডাক্তারবাবু বারণ করে, সেগুলোও অনেক বাড়ির লোক বোঝে না, কিন্তু বোঝার চেষ্টা করে না, সেটা বড় অন্যায়। মায়ের ওপর মানসিক চাপ পড়তেই থাকে, তুলনা করতে থাকে, তার পরবর্তী প্রজন্ম, আগের প্রজন্ম, এইসব তুলনা, তোমার শাশুড়ি মা এমন করতো অমন করতো, এগুলো বলবেন না, খুব খারাপ শোনায়, বিশ্বাস করুন, কারণ মেয়েরাও এ অনেক সমালোচনা করে।
মায়েদের এই কষ্টগুলো কেন যে আরেকটা মেয়েরা হয়ে বুঝতে পারে না, বুঝতে পারি না, কষ্ট দেয় মনের ভেতর।
নর্মাল আর সিজারের তুলনা করবেন না, নর্মাল কষ্টকর, তাতেও ব্যথা যন্ত্রণা হয়, কিন্তু স্বাভাবিক জীবনে ফিরে আসাটা 4-5 দিন পর সম্ভব হয়, কিন্তু সিজারে সম্ভব হয় না। সিজারের পর যে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এগুলো তো খুব সহজাত বিষয় হয়ে যায়। কখনো ভেবে দেখেছেন এইসব কষ্টগুলোর সাথে কিভাবে মোকাবিলা করে?
জানতে চেয়েছেন?
না, যা না জানতে চেয়ে এইসব সমালোচনা করে চলেছেন। এই সময় মায়েদের পাশে দাঁড়াতে হয়, মায়েদের সাপোর্ট করতে হয়, তাদের একটু ঘুমোনো, রেস্ট করার সুযোগ দিতে হয়। মায়েদের শরীর যত্ন না নিলে, মায়েরা ভালো না থাকলে কি বাচ্চারা ভালো থাকে, সেটা বুঝতে হয়, তো সেটা হয় না। এটা একটা খুব দুঃখজনক আমাদের সমাজের কালো দিক বলতে পারেন। আমরা মায়েদের চিরকাল অবহেলিত করে রাখি, ছেলের বউ তাকেও অবহেলিত করে রাখি, কিন্তু তাদের একটু প্রেরণা দিন, উৎসাহ দিন। এই সময় স্বামীদেরও উচিত একটু বউকে সাপোর্ট করা।
আর এই সমস্ত মুড সুইং কথাটা মনে হয় ভারতীয় পুরুষরা বোঝেই না, যে এই সময় সাংঘাতিক রকম মানসিক রকম চাপে মেয়েদের মুড সুইং হয়, সাংঘাতিক রকম হেয়ার ফল হয়, মাথার চুল প্রায় ঝরে চলে যায়। সেই চুল সবার ক্ষেত্রে মানে ফিরে আসে না বললেই চলে, কিন্তু তাদের সৌন্দর্য তো হারিয়েই যায়। কিন্তু এই সময় কি করা উচিত? এই সময় উচিত স্বামীদের তার বউকে আরও পাশে টানা, কাছে টানা, তার ক্ষয়ে যাওয়া চেহারাকে আরও বাড়তি করে ভালোবাসা দিয়ে, গুরুত্ব দিয়ে, যত্ন দিয়ে রাখা। কজন পুরুষ সেটা করে বলুন তো? করা দরকার। কিছু ক্ষেত্রে আমিও খুব কষ্টের মধ্যে দিয়ে গেছি, খুব শারীরিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি। আমার স্বামীর থেকে আমি এই ব্যাপারে সহযোগিতা পেয়েছি। আমার বর একটু সাপোর্টিভ ছিল, আমাকে দেখেছে, বুঝেছে, চেষ্টা করেছে। আবার কখনো একটু রেগেও গেছে, আবার কখনো আমাকে মানিয়েছে, নিজেকে বুঝিয়েছে। এগুলো হবেই। বাচ্চা আসার পরে স্বামী স্ত্রীরা আর স্বামী স্ত্রী থাকবে না, তারা হয়ে যাবে বাবা মা। আর বাবা মা হলে তাদের দায়িত্ব ভাগ হয়ে যায়। তখন তারা একটা নতুন সম্পর্কে দুজনাই একটা নতুন অধ্যায়ে যায়, শিখতে বুঝতে যেতে হয়। পাশে থাকুন, দুজন মিলে একে অপরের সহযোগিতা করুন। বিশ্বাস করুন, এদের সম্পর্ক সুন্দর হয়, বন্ধন তৈরি হয়। নতুন বাচ্চাকে কত কিছু শিখতে গিয়ে, নতুন করে শেখাতে গিয়ে আপনারা কত কিছু জেনে যাবেন। হ্যাঁ, এই জার্নিটাকে উপভোগ করার চেষ্টা করুন। বাড়তি কারুর কথায় কান দেবেন না। বাচ্চা প্রথম কীভাবে হাসবে, কীভাবে চলবে, কী খাওয়াবেন, কীভাবে রাখবেন, কী ওষুধ ইউজ করবেন, কী তেল ইউজ করবেন, কী করতে হবে বাচ্চাকে, কতটা খাওয়াতে হবে, জল খাওয়াবেন কি না, বাচ্চা কাজল পড়বে কি না, এই সমস্ত উপদেশগুলো পাড়া প্রতিবেশী আর বাকি শ্বশুরবাড়ির বয়স্ক মানুষজনদের কাছে শোনার চেষ্টাও করবেন না। শুনবেন একমাত্র ডাক্তারের কথা। ডাক্তার আপনার বাচ্চার প্রয়োজন অনুযায়ী বলবেন, সেটাকেই গুরুত্ব দেবেন। যদি কোনো কিছু আপনার ডাউট লাগে, একসঙ্গে আরও একজন অন্য ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন, কিন্তু বাড়তি কথায় কান দেবেন না। যুগের সাথে সাথে চিকিৎসা ব্যবস্থা পাল্টাচ্ছে। আমি আমার বাচ্চার মানুষ করার আগে কিচ্ছু জানতাম না, এমনকি বিয়ের আগে তো রান্নাবান্নাও জানতাম না। বিয়ের পর ওটাও শিখেছি, বাচ্চা মানুষ করা শিখেছি। আমার শাশুড়ি মা ছিল না, মা অসুস্থ হতে যতটা পেরেছে চেষ্টা করেছে, কিন্তু খুবই কম সেটা, কারণ মা নিজেই করতে পারতো না। আর আমি নিজের বাচ্চা মানুষ করেছি নিজের মনের জোরে। পারতাম না, কেঁদে ফেলতাম, কষ্ট হতো, পেরেছি বলে।